আপনি কি কখনো খেয়াল করেছেন, যখন পাখিরা ভ্রমণ করে বা দূরে কোথাও যায়, তারা প্রায় ভি ফরমেশনে ওড়ে? প্রথমে মনে হতে পারে যে এটি কোনো সামাজিক শ্রেণীবিন্যাসের কারণে, কিন্তু আসলে এর পেছনে আছে এমন এক কৌশল যা দেখে বিজ্ঞানীরাও অবাক। অ্যারোডাইনামিক বলে, যে পাখিটি সবার সামনে ওড়ে সে বাতাসকে চিরে এগিয়ে যায় এবং বাতাসে একটি ওঠানো শক্তি তৈরি করে। পিছনের পাখিরা সেই উঠিয়ে দেয়া বাতাসে ওড়ে, যার ফলে তাদের কম শক্তি লাগে। আশ্চর্যের বিষয় হলো, প্রতিটি পাখি পালা করে সামনে আসে যাতে সবার শক্তি সঞ্চয় হয় এবং কেউ একা ক্লান্ত না হয়ে পড়ে। এবার শুনুন কুরআন কি বলে। তারা কি তাদের উপর দিকে পাখিগুলোর প্রতি লক্ষ্য করে না, যারা ডানা মেলে দেয় আবার গুটিয়ে নেয়? দয়াময় ছাড়া অন্য কেউই তাদেরকে উপরে ধরে রাখেন না। তিনি সবকিছুর সাম্যক দ্রষ্টা। কুরআন সূরা আল মুলক আয়াত নং উনিশ। অর্থাৎ এই ফরমেশন, এই রোটেশন, এই শৃঙ্খলা সবই কাকতালীয় নয়, বরং রবের নিখুঁত ব্যবস্থা। ভাবুন, পাখিরা না কথা বলে, না প্রযুক্তি ব্যবহার করে, কোনো একাডেমিক প্রশিক্ষণ না নিয়েও এক সিস্টেম মেনে চলে।